মরিচ, মরিচও আমার মরিচ। এডিও আঁর আফুরা ভাইয়ারা কাজেত্তুন আইছি, এই যে মরিচ, এগুলো মরিচ গুনরে একটু হরের তেল দি টালি লইছি, বুঝছেন নি? এই মরিচ, ইচা মাছ বুনা, আর ইগ্গা ডিম। মরিচ গুনরে এনে কোগা মরিচ চাই। আপনারা গেস করেন এনে কোগা মরিচ অইতে পারে। তো এই যে মরিচ গুনরে আঁই, এটা আমার সবচেয়ে পছন্দের খাবার, বুঝছেন? ভাত হইছে আমার একটা আবেগের জায়গা। প্লাস এই যে মরিচ, এই যে মরিচ, মরিচও আমার একটা আবেগের জায়গা। প্রায় এনে 20 গা কাঁচা মরিচ আছে, বুঝছেন নি? তো 20 গা কাঁচা মরিচরে আমি এই যে নুন লইছি, যার অনেক গুণ, নুন দি ডলি লমু। যে কোগা ডলন যায় আরে, ডলিতাম না হারলেও সমস্যা নাই। আমি বাদ দি কসালি কসালি খাইলাম। এই যে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে আমার একটা আবেগের জায়গা। চিংড়ি মাছ দি মরিচ টালা দি ভাত খাওয়া। ঠ্যাংটা তুলি লই। চোখে মুখে দি হানি বার করি গেলাম। হবে কানে দি আগুন বাড়া শুরু করছে। অনেকে কয় মরিচ খান, অন খাইতেছেন, হরে কিন্তু টের হাইবেন। এই টের হাইলেও 2-3 মিনিটের টের হানা, এটা কি লং লাস্টিং করেনি? যারা মরিচ লাভার, তারা এরকম মরিচ খায়। আন্ডা, আফুরা ভাইয়ারা, এই যে ডিমের লগেও মরিচ আর একটু ঝোল মাখি লইছি।
অন্যরকম স্বাদ। মরিচ খামু, নাকে মুখে দিয়ে যদি হানি না বার হয়, তাহলে কি হুয়াদ আছে নি? ঠিক না পুরা ভাইরা? এই যে সেই স্বাদ। মরিচটা লন ডলু। এরকম করে ডলি খাইতে। চোখেদি হানি বার না কা। মরিচ তুলতাম, দাঁড়ো।
অন্যরকম মজা। আঁই চাই, আঁর তো অনেক ঝাল লাগবো। আঁই হা হা করুম, কিন্তু মোরা ঝালে লাগে না। এত স্বাদ, বিশ্বাস করেন। বাট আঁর চোখে দিয়ে কেন হানি বারর না। এই যে বাইয়ুম আনছি। বাইয়ুম ভাজি খেতে মনে কর।
এটা বেশি খাইতে ভালা লাগে নাগা মরিচ দি। নাগা মরিচ তো নাই, নর্মাল মরিচ দি খাইছি। খুব তাড়াতাড়ি জিমে ভর্তি হমু। শুকর আলহামদুলিল্লাহ। আফুরা ভাইয়ারা, আল্লাহ হাফেজ। <laughs> জাল লাগলে নাক লাল অই যাইবো, চোখেদি হানি বাড়াইবো, কিন্তু ওরকম আহামরি জাল লাগে না। কতদিন আম্মার আতে টাকি মাছ খাই না। শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।